আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার বাড়ি কোথায়?
লতিফপুর।
কত নম্বর ইউনিয়ন?
15 নম্বর।
ওয়ার্ড নম্বর কত?
5 নম্বর ওয়ার্ড।
আপনি বলে মেম্বার দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, ভোটগুলো পার করে দিয়েছে, টাকা দিই।
হইতে পারেন নাই?
না।
অল্প ভোটে?
অল্প।
আগামীতে ইলেকশন করবেন?
হ্যাঁ।
এখন কোন দল করেন?
এখন জামাত করি।
জামাত করেন। আচ্ছা, আপনি এর আগে দল করছিলেন?
শোনো, মানে ওই যে এরশাদ আছিল জোট আমলিগ, সেগুলি আমলিগ গেছি তো হও।
এখন বাদ দিয়েছেন ওটা?
হ্যাঁ, বাদ দিছি।
এখন জামাত করবেন?
হ্যাঁ, জামাত করবো আমি, ফার্স্ট করাবো জামাত।
আলহামদুলিল্লাহ।
এই
আচ্ছা, দল বদলালেন কিভাবে?
দল পাল্টাইছো।
কেন?
ওই পাল্টাইছো।
কেন?
কেন দেশ ছাড়ি পালে, কেন পালে?
ও কে পালা গেছে?
হ্যাঁ, হাসিনা পালাই কেন?
কে পালা গেছে? হাসিনার সাথে আপনার সম্পর্ক কি?
না, ও বাদ দিচ্ছি আমরা। এখন জামাত করবো, জামাত ফার্স্ট করাবো আমি।
ও
এই পিলার আছে, জামাত ফার্স্ট করাই মিঠাপুকুর থানা ভেতর যতগুলো সেন্টার আছে সবগুলো ঘুরে আমি।
বাবা, সবগুলো ঘুরবেন?
তো রব্বানু দাঁড়াইছে, রব্বানু।
হ্যাঁ, কি দাঁড়াইছে এমপি?
হ্যাঁ, বড় রব্বানু গেছিল বাড়ি, ওই দেশে বাড়ি গেছিল।
গোলাম রব্বানি, অধ্যাপক গোলাম রব্বানি। হ্যাঁ, আমিরের নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিমুল, সবাই শিমুল মিয়া।
কি নাম? শিমুল, মোহাম্মদ শিমুল মিয়া। হ্যাঁ, উনি হলে আমাদের হলো এই যে থানা লেভেলের সেক্রেটারি, আমির।
হ্যাঁ, আমি।
হ্যাঁ, এটা জানা জানলে জানা লাগবে, আপনি জানেন না তো পরে জানি নিন, ওদের কাছ থেকে, দলের লোকের সাথে কাছ থেকে জানি নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বউ বাঁচি আছে?
না, মারা গেছে।
মারা গেছে? বিয়ে সাথে করছেন?
না, কর্ম বিয়ে।
করবেন এখন? বিয়ে সাথে করবেন? আরো করবেন?
হ্যাঁ,
যা করার দরকার নেই।
ও ওদিক যাবো। হ্যাঁ,
এই শোনো, ভুরুঙ্গা মারিত করো, ভুরুঙ্গা মারিত।
ভরুঙ্গাবাদ যাবো।
এই যে আজাদ মুন্সি আছে এখানে, চেনেন?
হ্যাঁ
আজাদ মুন্সি আপনার করবে।
এবার কি মেম্বারে দাঁড়াবেন?
হ্যাঁ, মেম্বার দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
মেম্বারে দাঁড়াবেন না? মিঠাপুকুরের লোকজন সম্বন্ধে কিছু বলো, কি কি দিবে, প্রতিশ্রুতি একটা দেবে না?
হ্যাঁ, মিঠাপুকুর কেস দেবে টাকা, ওরা ফর্ম নিয়ে টাকা সাবমিট করবো। আর প্রিয় করছি, এবারও করবো, ওটা একলাই এবার করবো।
তোরা এবার ভোট করেন না।
জনগণ কি দিবেন মেম্বার হলে?
মেম্বার হলে সব ফ্রি করে দেবো, বয়স্ক ভাতা, কুড়িয়ে ভাতা, রেশন কার্ড, বিধবা ভাতা সব ফ্রি করে দেবো আমি, এক পয়সা খাবো না।
টিসিবি, টিসিবি, টিসিবি
হ্যাঁ, এই প্লেয়ার দেখো এখন। হ্যাঁ, কেন মাল পায় না গরিব মানুষ, সেটা দেখবো আমি।
এই ছেলে পেলেদের জন্য কি করবেন?
হ্যাঁ,
ছেলে পেলেগুলোর জন্য তো ঘুরি বেড়ায়।
ঘুরে বেড়ায় তার
এই যে ছাতাটা না, এনকে ধর, এনকে ধর, এইভাবে ধর। হ্যাঁ।
ছেলেপেলে দেবো, বই খাতা সবকে ফ্রি করে দেবো।
চাকরি ছাত্রদের জন্য, ছাত্রছাত্রীর জন্য, ছাত্রছাত্রীর জন্য।
হ্যাঁ, ছাত্র ঘর দিয়ে দেবো আমি, এক পয়সা নেবো না, সব ফ্রি করে দেবো।
মাদ্রাসা থুমেন না তুলে দিবেন?
মাদ্রাসার হোক, স্কুলে হোক, ফ্রি করে সব
কিন্তু মাদ্রাসা থুমেন না তুলে দিবেন?
তুলে দেবো।
এই যে
মাদ্রাসা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এক মুরব্বী, ইনি চান্দু মিয়া নামে সুপরিচিত, শঠিবাড়ির উনি একজন তেল ব্যবসায়ী। উনি এর আগে জাতীয় পার্টি করত, জাতীয় পার্টি পরিত্যাগ করে তারপরে আবার আওয়ামী লীগ করেছে। আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন?
জামাতে ভোট দেবো।
কেন জামাতকে ভোট দেবেন?
কারণ ঘটনা হচ্ছে কি, যদি গেলে আমি মারা যাই হঠাৎ করি, তো কার দরকার? দরকার লাগবে তো মুন্সি মৌলানা, এরাই তো যদি গেলে ওই শোয়া লাগবে কবরের 3.5 হাত মাটির নিচে শোয়া লাগবে, তারা ছাড়া তো হবে না। যার কারণে আমরা জামাত ছাড়া কিছু বুঝি না।
আপনারা সবাই বলেন উনি কি ঠিক বলেছেন? এখানে অসংখ্য লোক শঠিবাড়ি বাজারে। তো যাক, ইনশাল্লাহ আমরা আশা করি আগামীতে এই ইসলামপন্থী দল ক্ষমতায় আসুক।
আমরাও চাই, আলহামদুলিল্লাহ।
সব দল,
আমরাও চাই ওটা বড় তোলা হবে। এই পিলার আছে,
সব দলক দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ।
আমি দেবো সব।
জি জি জি।